ভাই এত সুন্দর ডিনার সেট।
এই মেয়ে, এটা কি কোন মেয়ে সুন্দর?
আচ্ছা, এটাও সুন্দর
এটা কি? এই মেয়ে, এটা কি? তাহলে এটা কি সুন্দর?
ভাই, এটাও তো সুন্দর।
এই মেয়ে, এটা কি সুন্দর?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও তো সুন্দর।
এটাও সুন্দর।
হ্যাঁ,
আরে মিয়া, এইসব যদি কোন আপনি সুন্দর, তাহলে এইটা কি
আচ্ছা ভাই, এইটা মাশাআল্লাহ অনেক সুন্দর,
ভাই? আজকে নতুন এক ডিনার সেট আনছি ভাই, একেবারে নতুন কালামানিক,
একেবারে নতুন আসছে, মানে ব্ল্যাক ডায়মন্ড,
ব্ল্যাক ডায়মন্ড, ইংলিশে বলে ব্ল্যাক ডায়মন্ড, বাংলায় বলে কালামানিক।
মানে এটা কালামানিক ডিনার সেট।
একেবারে থাকবে হচ্ছে black diamond dinner set, Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে থাকবে পাতুরিয়া।
আচ্ছা আচ্ছা, কি ভাই
আজকে থাকবে কি জানেন? 127 পিস,
127 পিস।
127 পিস থাকবে ভাই আজকে।
ওরে বাপ রে বাবা, এত বড় ডিনার সেট পাইলেন কই?
ভাই এই ডিনার সেট ভাই এত বড়, যদি আপনি মনে করেন যে এটা বড়, অবশ্যই আজকের সবচাইতে বড় রাজকীয় ডিনার, একেবারে রাজকীয় ডিনার সেট থাকবো ভাই।
আচ্ছা, একেবারে রাজকীয় ডিনার সেট
এটা কি জিনিস দেখছেন এটা?
ভাই, এটা আবার কি জিনিস?
আরে ভাই, এটা হলো কোরমা ডিশ।
কোরমা ডিশও আছে
কি কর না কর না, কোরমা ডিশ ছাড়া আমি ডিনার হয়
ভাই। এখন তো কোরমা ডিশ কেউ দেয় না,
ভাই, কেউ দেওয়ার সাধ্য থাকে না, অনেকজন আছে লোক মন ভাই, এটা তো অবশ্যই রে ভাই, এই ডিনারের ভিতরে সবচাইতে বড় জান বলেন প্রাণ বলেন, এটাই করলাম এই কোরমা ডিশ।
দেওয়ার জন্য মন লাগে ভাই। রাইট। আচ্ছা দেখেন এত আচ্ছা, এটা হলো কোরমা ডিশ,
এই কোরমা ডিশ ছাড়া ভাই ডিনার অসম্পূর্ণ, একেবারে অসম্পূর্ণ থাকবে।
অসম্পূর্ণ, রাইট।
কিন্তু আজকে নিয়ে আসছি করলাম 127 পিস, 127 পিস থাকবে করলাম কোরমা ডিশ, কোরমা ডিশ থাকবো ভাই আজকে।
আচ্ছা, 127 পিস, ওকে। হাতে আবার কোরমা ডিশ, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ভাই।
ভাই এটার ভিতরে করলাম কালার ভ্যারাইটি, এতদিন অনেক কালার দেখছেন।
রাইট,
এই যে ভাই এটা কি সেই আঙ্গুর ভাইরাল পাতা, এটা ছিল এতদিন ভাইরাল ভাই, এটার অনেক ভিডিও দিছে ভাই।
ভাইরাল, রাইট। আচ্ছা আচ্ছা, স্বর্ণলতা, ওকে, মহারাজা, রাইট।
এই যে একটা স্বর্ণলতা, এগুলো ভাই ভিডিও পাইছেন। রাজার রাজা মহারাজা, এটাও করলাম ভিডিও পাইছেন ভাই। এই সেই কদমের ভাই রে ভাই, এটা কালো গোলাপ কইলে হইব, কদম ফুল কইলে হইব ভাই, এটাও ছিল ভিডিও ভাই।
ভাই এটা কি কালো গোলাপ? আচ্ছা, ওকে,
এই যে একটা নতুন জাবরা, আবরা ডাবরা পুরা জাবরা ভাই, এটাও ছিল ভাই কালার।
নতুন জাবরা, আচ্ছা আচ্ছা, ওকে, স্বর্ণলতা, আচ্ছা,
এই যে দেখতেছেন স্বর্ণলতা, এটাও পেলাম কালার ভাইজান। এগুলোর ভিডিও আপনারা অনেক দেখছেন, কিন্তু আজকের এই লাইভে প্রথম এই ব্ল্যাক ডায়মন্ড ডিনার সেট,
রাইট। আচ্ছা, এই ব্ল্যাক ডায়মন্ড ডিনার সেট একেবারে প্রথম চলে আসছে।
একেবারে প্রথম এই ব্ল্যাক ডায়মন্ড ডিনার সেট এখনো পর্যন্ত এটা লাইভ হয় না ভাইয়া।
দর্শক দেখেন, একবারে কালামানিক একটা ডিনার সেট কিন্তু চলে আসছে বাংলাদেশে এই প্রথম। এত সুন্দর ডিনার সেট কিন্তু এর আগে কখনো দেখেন নাই, মাথাই নষ্ট।
এটার কাজটা দেখেন আপনি, কাজের ডিজাইনটা দেখছেন, নকশিটা একেদমে মনে হবে যে জলজন্ত হ্যান্ড প্রিন্ট ভাইয়া, একেবারে হ্যান্ড প্রিন্ট থাকবে হচ্ছে এটা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে থাকবে পাতুরিয়া।
রাইট, একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া। আচ্ছা,
আজকে থাকবে 127 পিস
127 পিসের ডিনার সেট কিনলে ভাই আবার নাকি ফ্রিও দিচ্ছেন,
ভাই। ভাই ফ্রি মানে এটা কিনবেন সাজাবেন ফ্রি, আমরা সাজাই দিব।
সাজাই দিবেন ফ্রি।
এই ডিনার সেট আপনি কিনবেন, সাজাই দিব আমি।
আচ্ছা আচ্ছা, ফ্রিটা আমরা দেখে নিবো ইনশাআল্লাহ। তো 127 পিস ডিনার সেট ভাই কেউ যদি কিনে বাহির থেকে আলাদা করে কিছু কিনতে হবে?
অবশ্যই অবশ্যই কোনো কিচ্ছু লাগবে না ভাই।
কিচ্ছু কিনতে হবে না,
আপনি আসছেন কোথায়? এটা হলো সন্দীপ কোকারিজ ভাই, একেবারে সন্দীপ কোকারিজ।
একেবারে সন্দীপ কোকারিজ।
এটা করলাম আমাদের ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেটের ডি ব্লকে, উত্তর ডি ব্লকে আমাদের শোরুম।
আচ্ছা, ওকে
শপ নাম্বার হচ্ছে 54 নাম্বার।
ওকে,
আমাদের স্ক্রিনে করলাম যে কটা নাম্বার দেওয়া আছে এগুলো নাম্বার ব্যতীত, এবং কি এই যে বোর্ড, এই বোর্ডের নাম্বার সমূহ যতগুলো নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলো করলাম আমাদের সম্পূর্ণ একদম পার্সোনাল ভিডিওতে পার্সোনাল নাম্বার এগুলো, একেবারে
আচ্ছা, রাইট। এখান থেকে আপনারা কিন্তু এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু আপনারা করবেন না, রাইট।
যোগাযোগ করবেন না ভাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের নিজস্ব পার্সোনাল এই নাম্বার, এই নাম্বারগুলো হচ্ছে একেবারে আমাদের নিজস্ব পার্সোনাল নাম্বার ভাইয়া।
আচ্ছা, ঠিক, ওকে। আচ্ছা, তো ভাই এখন বলেন ভাই, আজকে এত সুন্দর একটা ডিনার সেট দিলেন ভাই, এইটা সবাই কিনতে পারবে তো
দিলাম আলহামদুলিল্লাহ, অবশ্যই আলহামদুলিল্লাহ। আজকে কেনার সামর্থ্য আল্লাহর রহমতে সবার থাকবে, কিন্তু আজকে খেলবো কুইজ, অবশ্য কুইজও খেলবো আজকের এই ডিনার সেটের এই ভিডিওর যে লাইভ চলতেছে, এই লাইভের থেকে লাইভ যারা শেয়ার করবে সর্বোচ্চ শেয়ারকারী ভাইয়া, আজকের থেকে সর্বোচ্চ শেয়ারকারী 2 দিনের জন্য মাত্র অফার থাকবে।
ইনশাল্লাহ? কুইজ আছে আবার? আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ার করে ভাই, কুইজটা কি সেটাকে বলেন।
এই কুইজটা থাকবে হচ্ছে এই 127 পিসের ডিনার সেটের এই ভিডিও লাইভ যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে, দুইজন করলাম শেয়ারকারী, দুইজনের এটা কি দেখছেন ভালোবাসার সেই 7 পিসের সেট ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই 7 পিস এটা থাকবে গিফট, এটা পুরাটা থাকবে গিফট, এটা থাকবে একজন, এটা দ্বিতীয় জন, এই দুইটা পুরা ফুল 7 পিস।
এটা হবে গিফট। আচ্ছা, এটা আচ্ছা, এইটা শেয়ার করলে গিফট।
এটা শেয়ার করলে গিফট, এটাও শেয়ার করলে গিফট।
আচ্ছা, এটাও শেয়ার করলে।
এটা প্রথম শেয়ারকারী সর্বোচ্চ, এটা দ্বিতীয় শেয়ারকারী সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা,
এই দুইজন 127 পিসের এই ডিনার সেটের লাইভ যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে তাদের দুইজনের জন্য এরকম থাকবে দুইটা 7 পিস একদমই গিফটে থাকবে।
ওকে। আচ্ছা, এখন আমি কি বললাম, এটা কি সবাই কিনতে পারবে? এটা কত মধ্যে হতে পারে ভাই?
আরে মেয়ে কি কর না কর মেয়ে, এটি কতর মধ্যে, মানে এগুলার রেট বাজারে বর্তমান রেটও আছে 50,000 টাকা, 40,000 টাকা, 45,000 টাকা।
আজকে কত হতে পারে এটা?
আজকের ধামাকা অফারে থাকবো ভাই, জানেন কত জানেন?
কত ভাই?
20,000 টাকার নিচে ভাই, 17,000 টাকার নিচে, 16,000 টাকার নিচে ভাই।
20,000 টাকা নিচে, 17,000 টাকা নিচে, 16,000 টাকার নিচে,
আজকের ধামাকা থাকবে কি জানেন? আজকে তো কুইজ খেলতে বসছি অবশ্য, কারণ এই লাইভের এই যে ডিনার সেটের 127 পিস যারা এটার প্রাইস বলতে পারবে, এই প্রাইস বলতে পারলে এটা কি দেখছেন ভাই, এটি আজব জিনিস ভাই, আজব ক্যাটাগরির আজব জিনিস।
রাইট। এটা কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিনজন কমেন্টকারীর এই তিনটা থাকবে গিফটে ভাই,
তার মানে দর্শক এইটার দাম কত হতে পারে আজকে যারা কালামানিক ডিনার সেট, এইটার দাম কত হতে পারে 127 পিস, যারা কমেন্ট করে সঠিক দাম বলতে পারবেন তাদের তিনজনকে কিন্তু তিনটা গিফট দিয়ে দেবেন।
হতে পারে তিনটা কমেন্টকারীর জন্য ভাইয়া, তিনজন একেবারে লাইভে বলে দিব অবশ্য কমেন্টকারী
একবার মুরাদ ভাই কিন্তু গিফট দিয়ে দিবেন তো। ওকে, আপনারা দর্শক কমেন্ট করেন 127 পিসের বিশাল বড় ডিনার সেট কোরমা ডিশ সহ এইটার দাম কত হতে পারে, যারা সঠিক দাম বলতে পারবেন গিফট কিন্তু নিয়ে যাবেন। তো মুরাদ ভাই কি কি আছে একটু দেখাই দিয়ে যদি।
অবশ্যই ভাই। এটার ভিতরে সব আছে, সব বলতে কি জানি জানেন, এগুলোর ভিতরে 3 সাইজের করলাম 18টা প্লেটই আছে,
সব আছে। ওকে, তিন সাইজের 18টা প্লেট,
3 সাইজের 18টা প্লেট ভাই। আপনারা এই যে এতদিন ডিনার সেটের ভিতরে কেউ দেয় প্লেট ভাই, ডিনার প্লেট দেয়, কেউ হাফ প্লেট দেয় ভাই, এতটি কি সমঝোতা ভাই আজকের এই ডিনার সেটের ভিতরে কি জানেন, এই গর্ত প্লেটও থাকবো, এই ডিনার প্লেটও থাকবো, এই নাস্তার প্লেটও থাকবো ভাই।
রাইট। আচ্ছা, আচ্ছা, গর্ত প্লেট। আচ্ছা,
ভাই এরকম তিন সাইজের 18টা প্লেট, তিন সাইজের 18টা প্লেটই থাকবো ভাই।
মানে তিন, শুধু প্লেটই থাকবে। ওকে,
আজকের মাথা নষ্ট হয়ে যাবে অবশ্যই ভিউয়ার্সদের, কারণ ভিউয়ার্সরা যারা নাকি চায় যে ভাই আমরা 6 থেকে 12 জন একসাথে বসতে চাই, এবং কি আমাদের বাসায় ময় মুরব্বীরা থাকে অনেক সময়, তারা ফ্ল্যাট প্লেটে খেতে পারে না, তাদের জন্য করলাম এই যে গর্ত প্লেট, এগুলো করলাম ভাই নর্মাল কোনো প্লেট না ভাইয়া।
ভিউয়ার্সদের। আচ্ছা, রাইট, এই গর্ত। আচ্ছা আচ্ছা, এত সুন্দর প্লেট তো দিলেন, বুঝলাম ভাই, এই প্রিন্ট কি থাকবে তো
ভাই এই প্রিন্টের জন্য কোম্পানি গ্যারান্টি দিচ্ছে 100 বছর, 100 বছরের খালি গ্যারান্টি নিয়ে।
100 বছর?
এটার প্রিন্ট কি কয়টা দেখছেন আপনি? এটা করলাম প্রিন্ট, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট।
এটা প্রিন্ট, এই একটা প্রিন্ট আছে। আচ্ছা, এই যে একটা প্রিন্ট,
ভাই প্রিন্টের অভাব নাই, আপনারা প্রিন্ট দেখামো
মানে ডিজাইন আছে। আপনারা দর্শক ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনাকে প্রত্যেকটা ডিজাইন দিয়ে দেওয়া হবে।
অবশ্যই। আপনারা যারাই অর্ডার করবেন আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে সবই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ওকে, আচ্ছা
যারাই অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্টটা আগে দেখবেন, তারপরে নিবেন, অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা ভাই, কি কি আছে দেখা দেন একটু।
ভাই এটার ভিতরে সবকিছু আছে, আজকে দেখাই দিই অবশ্য।
সব আছে। আচ্ছা, মানে রোস্ট উঠানোর জন্য।
এটার ভিতরে চিমটাও আছে ভাই। আরে ভাই আজকে সব দিয়ে দেবো ভাই।
ওকে,
আজকের এই ডিনার সেটের ভিতরে সবকিছু থাকবে। কি কি জানেন? এটা কি ডিনার প্লেট না ভাই? এটার এই যে প্রিন্টে দেখছেন ভাই, এই প্রিন্ট, এই প্রিন্ট মনে করেন বৈশা আজকে উঠে এলাম ভাই।
এত সুন্দর প্লেট ভাই। রাইট। আচ্ছা, কই গসলে তো উঠলো না ভাই, এটা
কি কর না কর মিয়া, গসলে উঠবো না কেলাকা?
গসলে উঠলো না তো, এটা এক ফোঁটা দিলেন।
উঠবো তো অবশ্যই ভাই, 100 বছর কোম্পানি গ্যারান্টি দিছে তো, 100 বছরের কোম্পানি গ্যারান্টি দিছে এই প্রিন্টের জন্য।
আচ্ছা আচ্ছা
মিয়া ঘষলে উঠে যাবো কা?
আচ্ছা,
এই জিনিস মনে করেন আপনি যে ভাই এত তুচ্ছ জিনিস অবশ্য বানায় না। এটা কোন কোম্পানি দেখছেন?
এটা আকিজ টেবিল ওয়্যার।
এটা হচ্ছে Akij table ware pure porcelain ceramics.
আচ্ছা আচ্ছা, রাইট।
এটা করলাম বিএসটিআই অনুমোদিত করা ভাইয়া। এবং এই প্রোডাক্ট গুলো করলাম আমাদের বাইরে এক্সপোর্টও হয়, আমাদের এই প্রোডাক্ট বাইরে এক্সপোর্ট হয়।
আচ্ছা,
এই কারণবশত এক্সপোর্টের এই আইটেম গুলো ভাইয়া কোয়ালিটিটা কেমন হতে পারে অবশ্য আপনারা বলবেন।
রাইট,
কারণ এই এরকম কিলাম ডিনার সেটের যে প্লেট গুলো দেখতেছেন না, এর মিয়া সবই থাকবো মিয়া, কয়েক 6টা মানে এই যেটা থাকতেছে বিরিয়ানির জন্য, নিহারির জন্য তিহারি খাবেন, এরকম থাকবে বিরিয়ানির প্লেট 6টা দিয়ে দিলাম এইটা।
6টা প্লেট আছে এরকম। আচ্ছা, 6টা। আচ্ছা, ওকে,
এর ভিতরে কি জিনিস জানেন, বিকালবেলা নাস্তা খাবেন না, এই নাস্তা খাওয়ার জন্য এরকম থাকবে হচ্ছে 6-6টা হাফ প্লেট, একেবারে থাকবে নাস্তার প্লেট।
নাস্তা খাবে। আচ্ছা,
ভাই কয়টা পাইছেন?
ওকে ভাই, 12টা পাইছি
12টা পাইছেন। এটা হচ্ছে গর্ত প্লেট ভাই।
গত।
এটা হচ্ছে আপনার এই যারা মুরব্বী মানুষ তারা অবশ্য কি এটার ভিতরে ডাল ভাত খায় ভাই।
রাইট ভাই, শুধু মুরব্বী না কিন্তু আমাদের বাচ্চারা কিন্তু খায়।
মুরব্বী থেকে শুরু করে বাচ্চারা যারাই আছে এটার ভিতরে ডাল ভাত খাবে কবজি ডুবিয়ে।
আচ্ছা, ওকে,
অনেকজনের বাচ্চারা যখন খায় নাকে একটু লেগে যায়, ওই তো নাক ডুবিয়ে খায়।
রাইট,
এটাও থাকবে হচ্ছে গর্ত প্লেট, এটা থাকবে হলো 6টা।
6টা। আচ্ছা,
এরকম 3 সাইজের এই যে এরকম 3 সাইজের 18টা প্লেট, এই 3 সাইজের 18টা প্লেট পাবেন এটার ভিতরে 6টা 6টা করে দিয়ে দিলাম এইটা।
শুধু প্লেটই থাকবে। ওকে, আচ্ছা, ওকে,
এর সাথে পাবেন কি জানেন, বিকেল বেলা বসবেন আড্ডায়।
আড্ডায়, রাইট
এখন আসতেছে শীতের মৌসুম, সামনে আসতেছে বিয়ের মৌসুম।
রাইট,
ভাই বিয়ে শাদীর করলাম, এখন সিজন হইলো। এখন এই শীতের ভিতরে এই এরকম চা খাবেন, কফি খাবেন, এটার ভিতরে আড্ডা দিবেন।
একদম। আচ্ছা,
এরকম থাকবে 6টা কাপ, 6টা পিসও থাকবে।
ছোট কাপ ছোট পিস।
এটা থাকবে 6টা কাপ, 6টা পিস, 12 পিস।
আচ্ছা, ওকে
এটাও দিয়ে দিলাম। এর ভিতরে যখন নাকি আপনার চাটা ঢালবেন, এই চা ঢালার জন্য এরকম টিপটও থাকবে করলাম একটা।
ওকে,
এটা করলাম ঢাকনা সহ 2 পিস, এটা থাকবে হচ্ছে একটা, এরকম দিয়ে দিলাম টিপট।
একটা, ওকে,
এবং কি যারা নাকি অতিরিক্ত সুগার খায় অথবা লবণ পট বলে, এই এরকম ঢাকনা সহ 2 পিস, এটাও থাকবে হচ্ছে একটা।
রাইট, একটা
এর ভিতরে থাকবে হচ্ছে মিল পট।
মিল্ক পট,
ভাই অনেকজনের দুধটা খায় বেশি, দুধ লাভার বলে না, এই দুধ লাভার ভাই বহুত কিছুর বহুত লাভার আছে, এটার ভিতরে দুধ লাভার আছে।
রাইট, লাভার আছে।
এরকম থাকবে মিল পট, এটা থাকবে হচ্ছে একটা।
আচ্ছা, একটা, ওকে,
এর ভিতরে এটা হচ্ছে গ্রেভি পট।
গ্রেভি পট,
অনেকজন আছে না ভাই ওই যে ঝোল জাতীয় খাবারটা আলাদা খায় বা ঘি খায়, আচারের তেলটা নেয়, এই এরকম গ্রেভি পট থাকবে হচ্ছে একটা, এটাও দিয়ে দিলাম।
ঝোল জাতীয় খাবার খায়, রাইট, অথবা আচারের তেল খায়, রাইট। আচ্ছা, ওকে। আচ্ছা, তিশা আপু আমাদের সাথে আছে, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে।
এটা
তিশা আপু কমেন্ট করেছে ভাই এটা 10,500 টাকা হতে পারে। আচ্ছা,
আপা কমেন্ট করেন উড়া ধুরা নিয়ে যা রইলো সব এই গুড়া, এই যে গুড়া গুড়া নিয়ে যাবেন এগুলা, তিন তিনজন কমেন্ট করেন আজকে।
রাইট, আচ্ছা, ওকে ওকে, আপনারা কিন্তু কমেন্ট করতে পারবেন 127 পিসের ডিনার সেট যেটা সাথে 24 পিস ফ্রি দিয়ে, এটার দাম কত হতে পারে।
ওকে
যাদের কমেন্টের সাথে সঠিক দাম মিলে যাবে তারা কিন্তু তিনজনের তিনটা গিফট পেয়ে যাবেন। আমরা দেখবো তারপর কি আছে।
অবশ্যই পানি খাবেন না, খাবার খাবেন, পানি খাবেন।
মিখাও ক্রিস্টাল
এই পানি খাওয়ার জন্য এরকম থাকবে 6 6টা পানির জন্য মিখাও ক্রিস্টালের গ্লাস, পানির গ্লাস থাকবে 6 6টা মিখাও ক্রিস্টালের।
গ্লাস থাকবে, ওকে, রাইট। আচ্ছা,
এটা দিয়ে দিলাম, পানি খেয়ে নিলেন। এর ভিতরে যখন পানি খাওয়া শেষ হবে, ডাইনিং টেবিলে যখন বসবেন, এই ডাইনিং টেবিলে বসার এবং কি ডাইনিং এর সৌন্দর্য, এরকম একটা 24 পিসের একটা কাটলারি সেট থাকবে, 24 পিস।
24 পিসের।
এটার ভিতরে নাইফ আছে, টি স্পুন আছে, ডেজার্ট স্পুন আছে, এবং কি ছুরি চাপাটিও আছে, ফর্কও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা থাকবে হচ্ছে টেবিল জন্য 24 পিসের।
আশিক খান আমাদের সাথে মালয়েশিয়া থেকে আছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
আলহামদুলিল্লাহ। অবশ্যই ভাইজান, আপনারা প্রবাসী যারা আছেন, প্রবাসী ভাই ও বোনেদের জন্য অবশ্যই অবশ্যই সবচাইতে বড় ধামাকা থাকবে হচ্ছে আজকের এই লাইভের ভিডিও।
ওকে, রাইট, ওকে।
ওকে, তাহলে দিয়ে দিলাম এটা কাটলারি সেট।
আচ্ছা, তারপরে
এর ভিতরে থাকবে কি জানেন, রাইস খাবেন না, এই যে রাইস দিবেন, এই রাইস দেওয়ার জন্য থাকবে এরকম 14 ইঞ্চি ভাই, 14 ইঞ্চি।
রাইস খাবে তো ভাই? 14 ইঞ্চি।
আহা হা আহা হা আহা হা, এটা থাকবে হলো 14 ইঞ্চি রাইস ডিশ ভাই, 14 ইঞ্চি গোল রাইস ডিশ থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
এবং কি রাইসটা যখন বাড়বেন, বেড়ে দিতে হবে না, এই বেড়ে দেওয়ার জন্য এরকম একটা রাইসের চামচ থাকবে, এবং কি কারির জন্য থাকবে একটা, এর ভিতরে ডালের জন্য থাকবে একটা, এবং কি তরকারির থেকে ঝোল জাতীয় খাবারটা যারা না খায়, এই এরকম ঝোল যাতে উঠে, ঝোল কম উঠবে, মাংস উঠবে, শুধু ঝোল উঠবে না, এরকম 4-4টা কারি চামচ, এই গোল্ড প্লেটিং করা, এটা থাকবে হচ্ছে এটার ভিতরে 4টা কারি চামচ ভাই, এটা থাকবে হলো এটার ভিতরে।
অবশ্যই রাইসের চামচ থাকবে একটা। ওকে, ডালের জন্য একটা। আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, চারটা কারি চামচ থাকবে।
দিয়ে দিলাম রাইস ডিশ।
ওকে।
তারপরে থাকছে হচ্ছে জামাই যখন বাসায় আসবে, এই যে জামাইয়ের আপ্যায়ন করবেন, এক হাত একটা ডিশ থাকবে, এক হাতের একটা ডিশ থাকবে, এটার ভিতরে রোস্ট দিবেন, আলামে যে খাসির লেগ দিয়ে দিবেন ভাই, এটার ভিতরে দিয়ে দিবেন।
আচ্ছা, এক হাতে ডিশ থাকবে। আচ্ছা, রাইট। আচ্ছা,
এটা হচ্ছে একটা রোস্টের জন্য দেওয়া থাকবে একটা রোস্ট ডিশ 16 ইঞ্চি।
রোজ 16 ইঞ্চি।
এর ভিতরে থাকবে কি জানেন, রোস্টটা যে তুলবেন, এই তোলার জন্য এরকম একটা গোল্ড প্লেটিং করা একটা চিমটাও থাকবে।
আচ্ছা, ওকে।
এরপরে যখন নাকি আপনি সালাদ কাটবেন, ফ্রুট কাটবেন, এই ফল ফ্রুট কাটার জন্য এরকম থাকবে একটা নাইফও থাকবে, এটাও দিয়ে দিলাম এটার ভিতরে।
আচ্ছা, নাইপও থাকবে। আচ্ছা, ওকে,
এই সেটের ভিতরে দিয়ে দিতেছি এগুলো সবই ভাইজান।
রাইট।
কিন্তু এটার সেট আপনারা যখন নাকি খাইতে বসছেন, খাবার খাইছেন, কিন্তু খাবারের ভিতরে অনেক কিছু আছে যেগুলো নাকি আমরা অবশ্য অনেকজনের চাহিদা থাকে, দিতে পারে না।
আচ্ছা,
কিন্তু এই এরকম যে খাবার দিবেন, এই সুইট দেওয়ার জন্য আপনারা দেখেন আজকের কি কি আইটেম গুলো দিছে। এই সুইট খাবেন, খাবারের শেষ হয়েছে, খাবার খাবেন হচ্ছে মিষ্টি খাবার।
রাইট। আচ্ছা,
এই মিষ্টি খাওয়ার জন্য এরকম থাকবে হচ্ছে 6-6টা ফিন্নি বাটি, পায়েস বাটি, এগুলো থাকবে হচ্ছে 6-6টা।
ওকে, ছটা থাকবে,
এর উপর থাকবে হচ্ছে 6টা চামিচও থাকবে খাবার জন্য, এটাও দিয়ে দিলাম।
ছটা চামচ থাকবে। ওকে। আচ্ছা,
এর সাথে হচ্ছে বাচ্চারা করলাম অবশ্য কান্নাকাটি করে আইসক্রিমের জন্য, এই আইসক্রিম বাটি থাকবে হচ্ছে 6-6টা।
আইসক্রিমের জন্য। আচ্ছা,
এরকম আইসক্রিম খাওয়ার জন্য এরকম 6টা চামিচও থাকবে আপনার এটার ভিতরে, দিয়ে দিলাম এটার সাথে।
ওকে। আচ্ছা,
এরপরে থাকবে হচ্ছে এই ডিনারের সবচাইতে বড় জান, সবচাইতে বড় প্রাণ, এই ডিনারের শান, এই হচ্ছে কোরমা ডিশ।
প্রাণ। আচ্ছা, কোরমা ডিশ।
এই কোরমা ডিশও থাকবে করলাম এই ডিনার সেটের ভিতরে। এটা ঢাকনা সহ, এটা 2 পিস।
আচ্ছা আচ্ছা, ভাই এটার মধ্যে কয় কেজি মাংস রান্না করা যাবে?
ভাই এটার ভিতরে গর্তটা দেখছেন ভাই, এটার ভিতরে মিনিমাম 3 থেকে 4 কেজি আপনি মাংস দিয়ে দিবেন।
আচ্ছা,
এবং কি খাবারটা যখন ঢেকে রাখবেন, ডাইনিং এ রাখবেন, এটা 3 থেকে 4 ঘন্টা অনায়াসে গরমও থাকবে।
ওকে ওকে। মোহাম্মদ মনির হোসেন ভাই কমেন্ট করছে ভাইয়া এটা 30,500 টাকা হতে পারে।
আরে ভাই এত হইব না হতে ভাই,
মেহেদী হাসান ভাই কমেন্ট করছে ভাই 9,000 টাকা হতে পারে। আচ্ছা, আপনারা কমেন্ট করেন এরকম করে যে এটার দাম কত হতে পারে ভাই।
অবশ্যই কমেন্ট হবে আজকের উড়াধুরা।
তারপর কি আছে
তারপরে বহুত কিছু আছে ভাই, তারপরে আরো অনেক কিছু আছে যেগুলো নাকি দেখলে অবশ্যই আপনারই লাগবে।
ভাই?
নুডলস খাবেন, কি কয় পাস্তা খাইবো, নুডলস খাইবো, এর ভিতরে আবার কি ফুচকা খাইবো ভাই, ফুচকাও দেওয়ান যায় ভাই।
আচ্ছা,
এটার ভিতরে দিয়ে খাইবেন অবশ্য। এটা হচ্ছে নুডলস বাড়ি, এটা থাকবে হলো 6-6টা।
ওকে। আচ্ছা
এবং কি নুডলস খাবেন, পাস্তা খাবেন। এর ভিতরে বিকালে যখন ফ্রুটস দিবে, এই ফল খাওয়ার জন্য এরকম কাঁটা চামচ থাকবে 12টা, কাঁটা চামচ থাকবে 12টা, এটাও দিয়ে দিলাম এটার সাথে।
আচ্ছা, ওকে, রাইট।
এর ভিতরে থাকবে হচ্ছে গিয়ে তরকারির বাটি।
তরকারি বাটি,
ভাই সবারই অবশ্য একটাই কষ্ট থাকে যে ভাই একটা ডিনার সেটের ভিতরে দুইটা তিনটা ডিনারের, মানে একটা ডিনারের ভিতরে দুইটা তিনটা কারি বাটি দিয়ে কোনো আমাদের হয় না, পোষায় না।
রাইট। আচ্ছা,
অবশ্য এই যে আজকের এই ডিনার সেটের ভিতরে এরকম কারি বাটি থাকবে 9-9টা, 9-9টা কারি বাটি থাকবে ভাই।
9টা শুধু কারি বাটি।
আজকে 9-9টা কারি বাটি গুলো দেন আপনি, জিনিসগুলো দেখছেন ভাই, কারি বাটির সাইজ গুলো সেই সেই।
আচ্ছা,
এই এরকম সিরিয়াল কারি বাটি থাকবে হলো 6-6টা, এরকম সিরিয়াল কারি বাটি দিবেন 6-6টা ভাই।
6টা সিরিয়াল কারি বাটি থাকবে।
এরকম এই এদিকে 6টা পাইছেন।
আচ্ছা,
এর ভিতরে এরকম বড় কারি বোল, এই যে কারি বোল, এই কারি বোল দিয়ে দিচ্ছে হচ্ছে কোম্পানি তিন তিনটা, এরকম তিন তিনটা বড় কারি বোল থাকবে।
বড় কারি বল, তিনটা কারি বলতে দিচ্ছি। আচ্ছা,
তার সাথে থাকবে হলো 6 6টা সিরিয়াল কারি বাটি, টোটাল 9 9টা কারি বাটি এটা থাকবে হলো পুরো সেটের ভিতরে।
এই হলো 9টা, 9টা কারি আছে। আচ্ছা,
এটাও দিয়ে দিলাম ভাই। তাহলে আজকে দিয়ে দিছি সবই।
ওকে,
এবং কি এই যে ডিনার সেট, এটা মনে করবেন যে পুরো ডিনার সেট আজকে সাজাবেন ভাই, 127 কিলো দিয়ে দিছি একেবারে কমপ্লিট।
রাইট, 127 পিস কমপ্লিট,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে থাকবে পাথুরিয়া, 127 পিস দিয়ে দিলাম।
27 পিস, রাইট,
সাজানোর দায়িত্ব নিয়ে নিয়েছি এই সন্দীপ কোকারিজ ভাই।
24 পিস কিন্তু ফ্রি আছে বলছেন।
এই 24 পিস তো অবশ্যই, এই যে এখান থেকে দেখতেছেন এই যে 24 পিস ভাই, এটা ফ্রি থাকবো ভাই।
প্লেট স্ট্যান্ড,
প্লেট স্ট্যান্ড এইটা কি, এটা মনে করবেন যে আপনার সুকেস, এই সুকেসটা এইভাবে সাজানোর জন্য এই যে এখান থেকে 24 পিস, এখান থেকে 24 পিস প্লেট স্ট্যান্ড, এটা আপনাদের দেওয়া হবে সম্পূর্ণ গিফট।
শোকেস, রাইট, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ আচ্ছা,
এইভাবে সাজাবেন আপনি, এটা সাজানো না সাজানো থাকলে বললাম ভাইয়া চোখের নিচে রেখে দিলে লাভ নেই, এটা সাজাতে হবে।
রাইট,
সাজানোর জন্য এরকম 24টা প্লেট স্ট্যান্ড থাকবে একদমই গিফটের ভিতরে ভাইয়া।
ওকে। আচ্ছা, এই হলো 127 পিসের টোটাল ডিনার সেট।
এই হচ্ছে আপনার 127 পিস।
আমরা কমেন্টটা অফ করে দিব, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
অফ করে দিব। আমরা এখন অনেকে দাম আমাদের সাথে জানতে চাচ্ছেন। আজকের লাইভ কিন্তু যারা বেশি বেশি করে শেয়ার করবেন, আমরা আবার বলতেছি, আজকের লাইভ যারা বেশি বেশি করে শেয়ার করবেন তাদের জন্য কিন্তু 7 পিসের ভাই দুজনকে দুটো দিবেন।
এই যে এরকম থাকবে 7 পিসের সেট, একটা এই একটা দুইটা, দুইজনকে দুইটা দেওয়া হবে ভাই।
কেউ যদি আলাদা করে কিনতে চায় ভাই কত দাম পড়বে?
ভাই এইটা আলাদা কিনছে মানুষ ৫,৫০০ ৫,০০০ দিয়ে। অবশ্য এই লাইভের থেকে যদি কেউ অর্ডার করে মাত্র থাকবে ৪,০০০ টাকা, অনলি ৪,০০০ টাকা করে নিতে পারবেন।
আজকে কত দিচ্ছে? 4000 টাকা।
যে কোনো জেলা পর্যায়ে থানা পর্যায়ে ডেলিভারি নিতে পারবেন, এটা থাকবে ফ্রিতে।
ওকে, আচ্ছা ঠিক আছে। এখন বলেন ভাই এই ডিনার সেটটার দাম কত দিচ্ছেন?
ভাই এই ডিনার সেটের দামের আগে আমি বলবো অবশ্য আজকের এই ডিনার সেটের লাইভের থেকে যারা অর্ডার করবেন ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে জেলা পর্যায়ে থানা পর্যায়ে একেবারে ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা, ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছেন? আচ্ছা, ফ্রি দিচ্ছেন। আচ্ছা,
এবং কি এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস, একবারে একদম খাড়া রেট কালামানিক, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে থাকবে পাথুরিয়া, দাম থাকবে মাত্র কি মাত্র এই মেয়ে একদমই তো কইতাছে আপনাদের
একবার একদম কত বলেন? একদম কালামানিক ডিনার সেট, রাইট। আচ্ছা, মাত্র কত? একদম বলে দিবেন। আচ্ছা ভাই, মাথা ঠিক আছে তো?
ভাই, কোম্পানির মাথা নষ্ট হয়ে গেছে গা, আমার মাথা ঠিক রেখে লাভ নেই, কোম্পানিটা নষ্ট হয়েছে,
কোম্পানি মাথা নষ্ট হয়ে গেছে। তার মানে দর্শক 127 পিসের ডিনার সেট 24 পিস সাথে প্লেট স্ট্যান্ড ফ্রি দিয়ে 13,760 টাকায় পেয়ে যাচ্ছেন। আবার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাচ্ছেন,
একেবারে ফ্রি থাকবো ভাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া থাকবো ডেলিভারি ফ্রি, জেলা পর্যায়ে থানা পর্যায়ে।
ফ্রি থাকে ভাই। এটা অর্ডার করার সিস্টেমটা কি?
এইটা অর্ডার করার সিস্টেমটা তো আগের মতোই। এটা হচ্ছে সন্দীপ কোকারিজ।
আচ্ছা, ওকে,
আমাদের শোরুম হচ্ছে যারা আসা ভিজিট করতে চায় ডাইরেক্টলি আইসা যারা নিতে চান অবশ্য তাদের জন্য এটা হচ্ছে 54 নম্বর মুদি মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা হচ্ছে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা, মুদি মার্কেট। আচ্ছা
স্ক্রিনের উপরে যে তিনটা নাম্বার দেখতেছেন, তিনটা নাম্বারে হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
আচ্ছা
যারা অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার ভিতরে কালার ভ্যারাইটি আছে, কালার ছবি দিয়ে দেওয়া হবে, অনেক মাত্র থাকবে হচ্ছে 3000 টাকা বিকাশ করবেন।
ভাই, অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে? ওকে,
অর্ডার করার শর্তে আগে ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডার করবেন।
রাইট,
ডেলিভারি চার্জ থাকবে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে একদমই ফ্রি থাকবে। অর্ডার কনফার্ম করবেন, মাত্র 3000 টাকা বিকাশ করলে বাকি টাকা মাল হাতে পেয়ে কুরিয়ারে পেড করবেন।
ওকে ওকে। দর্শক যারা 127 পিসের ডিনার সেট নিতে চাচ্ছেন, সাথে 24 পিস প্লেট স্ট্যান্ড ফ্রি দিয়ে দাম কিন্তু মাত্র 13,760 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে কিন্তু আপনার ডেলিভারি চার্জও একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন। কালার আছে অনেকগুলো, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনের উপরে নাম্বার আছে, বারবার বলতেছি আমরা স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যখন যোগাযোগ করবেন আপনাকে প্রত্যেকটা কালার ডিজাইন দিয়ে দেওয়া হবে, ওইখান থেকে আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী লাইভের জন্য সবাই ওয়েট করবেন, ভালো একটা লাইভ নিয়ে আমরা আসতেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।